মাঝখানে যাব। হাত ছাড়ো, বসো, ওঠো, ওঠো, বসো, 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 ওঠো, বসো, ওঠো, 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 বসো। এই তিনজন বাদ, তিনজন বাদ, যাও যাও যাও। হুম, এই বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। বসো, একটু ক্লোজ। ওঠো, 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 বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো, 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 ওঠো, বসো, ওঠো, ওঠো। দেরি করলে বাদ দিয়ে দিবা, দেরি করলে বাদ। এই যারা দেরি, ওঠো, বসো, ওঠো, ওই যে বাদ বাদ বাদ, যাও যাও যাও। হ্যাঁ, ওদিকে চেপে যাও, চেপে যাও। বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো, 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 ওঠো, বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো, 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 ওঠো, বসো, ওঠো, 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 বসো, বসো। চাপো চাপো চাপো। তোমরা করতালি দাও না কেন? করতালি দাও। ওঠো, বসো, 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 যাও, বাদ বাদ বাদ। ওঠো, বসো, ওঠো, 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 যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, ওরা যাদের বলবো তারা বাড়ি যাবো গা। বসো, ওঠো, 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 বসো।
মাটি কামড়া ধরছে। ওঠো, বসো, ওঠো, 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 বসো, ওঠো, ওঠো, বসো, ওঠো, ওঠো, ওঠো। বাদ, দুইজন বাদ। হ্যাঁ হ্যাঁ, ঘুরো ঘুরো ঘুরো, গ্যাপ ফিল আপ করো, গ্যাপ ফিল আপ করো, খালি জায়গাটা ফিল আপ করো। ওই আমার আগে দিলেন কি লিগা? খারাপ মজু খেয়ে লই। ওই ম্যাডাম, এই তারা বললে যান, তারা পা ওই বললেই যান, লই যান, লই যান, লই যান। বসো, ওঠো, বসো, ওঠো, বসো, ওঠো, বসো, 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 ওঠো, বসো, ওঠো, ওঠো, ওঠো। ওরা যাদের বাদ দেয় তোমরা সাথে সাথে চলে যাও। হ্যাঁ, সরে যাও। বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো, ওঠো, বসো, বসো। দুজন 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 দুজন। হ্যাঁ, রাউন্ড হও, রাউন্ড হও, রাউন্ড হও। গ্যাপ জায়গাটা ফিল আপ করে দাও, গ্যাপটা, হ্যাঁ, গ্যাপ জায়গা ফিল আপ করো। এবার এক কাজ করো, শোনো শোনো আম্মু, এই তোমরা ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, সবাই ঘুরো, সবাই ঘুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউন্ড হয়ে যাও, তাহলে আরো সহজ হইব। হ্যাঁ, অ্যালার্ট অ্যালার্ট, এরপর দেখ, খেলে বেরো। ওঠো, বসো, বসো, হ্যাঁ, ওঠো, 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 বসো, ওঠো, বসো, ওঠো, ওঠো, ওঠো। ওই যে একজন বাদ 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 বাদ। বসো, ওঠো, বসো, ওঠো, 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 বসো, ওঠো, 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 বসো। হ্যাঁ হ্যাঁ, বাদ দাও, বাদ দাও, যাও যাও, বাড়ি যাও। রাউন্ড হও, যাও, রাউন্ড হও, রাউন্ড হও। গ্যাপ জায়গা ফিল আপ করো, গ্যাপ জায়গা ফিল আপ করো। ওঠো, বসো, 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 ওঠো। এই কি রে ভাই, এটা বিশ্ব চ্যাম্পিয়নের বানান দেখো দেখো। হে ভোর সকালের থেকে উঠে বসে কইতাছি, বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো। দেরি করলে বাদ, কিন্তু দেরি করলে বাদ। ওঠো, বসো, বসো, বাদ বাদ বাদ, যাও যাও মা, সরো সরো। হ্যাঁ, ওঠো, বসো, ওঠো, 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 গ্যাপ জায়গা ফিল আপ করো, গ্যাপ জায়গা ফিল আপ করো। হ্যাঁ, বসো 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 বসো, ওঠো। এখন বাকি সময় আমাদের তিন ম্যাডাম তারা ওঠো বসো বলবে, আমি মাঠে গিয়ে তাদেরকে সাহায্য করব। আমরা সকলে করতালি দেই। আমি আর ওঠো বসো বলবো না, ম্যাডামরা বলবে, আমি শুধু ভিডিও করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ বলেন।
না, উঠো, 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 বসো, উঠো, বসো, বসো,
এই যে বাত,
বসো, বসো, উঠো, বসো, উঠো, বসো, বসো, বসো।
ওই যে একজন বাত। তোমরা একটু চাপো চাপো চাপো, পিছনে আসো পিছনে আসো পিছনে আসো, রাউন্ড হও রাউন্ড হও, গোল হও গোল হও। হ্যাঁ, এক।